হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ইতিহাসের আন্দোলনের উপর সেরা হান্ড্রেড এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল হান্ড্রেড এমসিকিউর মধ্যে তোমরা কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টোটাল অ্যান্সার কটা পারলে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি আঠারোশো পঁচাশি সালে। নেক্সট কোশ্চেন, অসহযোগ আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো কুড়ি সালে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছে। নেক্সট কোশ্চেন, চৌরি চৌরা ঘটনার পর কোন আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয়? সঠিক উত্তর অপশান বি অসহযোগ আন্দোলন। নেক্সট কোশ্চেন, জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। Next question, Mahatma Gandhi Dandi March কত সালে শুরু করেছিলেন? সঠিক উত্তর অপশান বি উনিশশো তিরিশ সালে। নেক্সট কোশ্চেন, আইন অমান্য আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো তিরিশ সালে। নেক্সট কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? সঠিক উত্তর অপশান বি বাল গঙ্গাধর তিলকের। নেক্সট কোশ্চেন, সতীদাহ প্রথা কবে রদ করা হয়? সঠিক উত্তর অপশান এ আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বিধবা বিবাহ আইন কত সালে পাস হয়? সঠিক উত্তর অপশান বি আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বঙ্গভঙ্গ কে কার্যকর করেছিলেন? Very very important question. সঠিক উত্তর option B Lord Curzon. Next question, Muslim League কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, হোমরুল আন্দোলন কে শুরু করেছিলেন?
Very very important question. সঠিক উত্তর হবে অপশান বি বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত। নেক্সট কোশ্চেন, প্রথম গোলটেবিল বৈঠক কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো একত্রিশ সালে। নেক্সট কোশ্চেন, পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো বত্রিশ সালে। Very very important. Next question, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Annie Besant. Next question, Khilafat আন্দোলন কে শুরু করেছিলেন? Very very important. সঠিক উত্তর আলী ভ্রাতৃদ্বয় বা আলী ব্রাদার্স, মোহাম্মদ আলী এবং শওকত আলী দুজন। নেক্সট কোশ্চেন, সিমলা সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, লাহোর প্রস্তাব কত সালে গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসছে লাহোর প্রস্তাব কত সালে তোমার গৃহীত হয়। নেক্সট কোশ্চেন, তেভাগা আন্দোলন কোন প্রদেশে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি বাংলায়। নেক্সট কোশ্চেন, ডান্ডি মার্চের মাধ্যমে কোন আইন ভঙ্গ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ লবণ আইন। নেক্সট কোশ্চেন, গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে কত সালে ফিরে এসেছিলেন? সঠিক উত্তর অপশান বি উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর option B Sardar Vallabhbhai Patel. Next question, Champaran সত্যাগ্রহ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, খেলাফত আন্দোলন প্রধান উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর অপশান বি তুরস্কের সুলতানকে রক্ষা করা বা খলিফাকে রক্ষা করা। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর option B Bombay. Next question, Simon Commission কত সালে ভারতে এসেছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সাইমন কমিশনের বিরোধিতা করার সময় কোন নেতা গুরুতর আহত হয়েছিলেন এবং পরে মারা যান? সঠিক উত্তর অপশান বি লালা লাজপত রায়।
Next question, Forward Bloc কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option B Subhash Chandra Bose. Next question, Kakori ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে বা সালে। Next question, Hindustan Socialist Republican Association H S R A K প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর অপশান এ ভগৎ সিং এবং চন্দ্রশেখর আজাদ। নেক্সট কোশ্চেন, মাস্টারদা সূর্য সেন কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর অপশান বি চট্টগ্রাম চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও এবং কমেন্ট করো। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনের সঠিক উত্তর কী হবে? মহাত্মা গান্ধী কিসের জন্য করব অথবা মরব স্লোগান দিয়েছিল? সঠিক উত্তর অপশান সি ভারত ছাড়ো আন্দোলনের সময়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নীল বিদ্রোহ কবে হয়েছিল? Very very important question. সঠিক উত্তর অপশান বি আঠারোশো উনষাট থেকে ষাটের মধ্যে। নেক্সট কোশ্চেন, সন্ন্যাসী বিদ্রোহের কথা কোন উপন্যাসে উল্লেখিত আছে? Very very important question. সঠিক উত্তর option A Ananda Math. Next question, ফরাজি আন্দোলন কে শুরু করেছিল? সঠিক উত্তর অপশান সি হাজি শরীয়ত উল্লাহ, হাজি শরীয়ত উল্লাহ ফরাজি আন্দোলন। নেক্সট কোশ্চেন, ওয়াহাবি আন্দোলনের প্রধান কেন্দ্র কোথায় ছিল? সঠিক উত্তর option A Bihar. Next question, Moplah বিদ্রোহ কোন রাজ্যে হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসে মোপলা বিদ্রোহ। সঠিক উত্তর option B Kerala. Next question, Kanwar Singh কোন বিদ্রোহের নেতা ছিল? সঠিক উত্তর অপশান সি সিপাহী বিদ্রোহের। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Canning. Next question, Santhal বিদ্রোহ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন। Very very important question. Next question, Santhal বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান এ সিধু ও কানু। নেক্সট কোশ্চেন, মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি বিরসা মুন্ডা। আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? সঠিক উত্তর option B Syed Ahmed Khan. Next question, Arya Samaj কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option C Swami Dayananda Saraswati. Next question, Ramakrishna Mission কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option B Swami Vivekananda. Next question, Brahmananda উপাধি কে ছিল? ব্রহ্মানন্দ উপাধি কার ছিল? সঠিক উত্তর option B Keshabchandra Sen.
ছিল ব্রহ্মানন্দ উপাধি। নেক্সট কোশ্চেন, প্রার্থনা সমাজ প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option C Atmaram Pandurang. Next question, Young Bengal আন্দোলন কে শুরু করেছিলেন? সঠিক উত্তর Henry Louis Vivian Derozio. Next question, Khudiram Basu কোন ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর অপশান ডি কিংসফোর্ড হত্যা চেষ্টা, কিংসফোর্ডকে হত্যার চেষ্টা। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option C Pramathanath Mitra. Next question, Ghadar party কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option A Lala Hardayal. Next question, Hindu Mahasabha কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option B Madan Mohan Malaviya. Next question, অসহযোগ আন্দোলন কত সালে প্রত্যাহার করা হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো বাইশ সালে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম আধুনিক শিক্ষা আন্দোলনের পথিকৃৎ কে ছিলেন? পথকৃত পথিকৃত কে ছিলেন? সঠিক উত্তর option B Raja Rammohan Roy. Next question, Champaran Satyagraha কোন বিষয়ের সাথে সম্পর্কিত ছিল? সঠিক উত্তর অপশান বি নীল চাষ। কুইট ইন্ডিয়া আন্দোলনের স্লোগান ছিল করব অথবা মরব, এই স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর option B Mahatma Gandhi. Next question, Kheda Satyagraha কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি উনিশশো আঠারো সালে। Very very important question. Next question, Ahmedabad Ahmedabad mill ধর্মঘট কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো আঠারো সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? সঠিক উত্তর option B Rabindranath Thakur. Next question, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো একত্রিশ সালে। নেক্সট কোশ্চেন, তৃতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো বত্রিশ সালে। নেক্সট কোশ্চেন, ক্যাবিনেট মিশন কত সালে ভারতে এসেছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো ছেচল্লিশ সালে। নেক্সট কোশ্চেন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কত সালে ঘোষণা করা হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট কোশ্চেন, বেঙ্গল ভলেন্টিয়ার্স কে গঠন করেছিলেন? সঠিক উত্তর option B Hemchandra Ghosh. Next question, Bharat বিভাজন কবে কার্যকর হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। নেক্সট কোশ্চেন, চম্পারণ সত্যাগ্রহে গান্ধীজির মূল সহযোগী কে কারা ছিলেন? সঠিক উত্তর অপশান বি রাজেন্দ্র প্রসাদ এবং জেবি কৃপালিনী।
পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি মহাত্মা গান্ধী এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। নেক্সট কোশ্চেন, কোন আন্দোলনকে আগস্ট বিপ্লব বলা হয়? সঠিক উত্তর অপশান সি ভারত ছাড়ো আন্দোলন। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। তো এর সঠিক উত্তর কি হবে? ভারত ছাড়ো আন্দোলন। নেক্সট কোশ্চেন, কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর option A Fazlul Huq. Next question, Rowlatt আইন কত সালে পাস হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, রাওলাট আইনকে কি বলা হতো? সঠিক উত্তর অপশান এ কালো আইন বলে অভিহিত করা হতো। নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম কৃষক বিদ্রোহ কোনটি ছিল? সঠিক উত্তর অপশান বি নীল বিদ্রোহ। নেক্সট কোশ্চেন, খুদা ই খিদমতগার আন্দোলন কে শুরু করেছিলেন? খুদাই খিদমতগার। সঠিক উত্তর option B Abdul Ghaffar Khan, Abdul Ghaffar Khan. Next question, জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের জন্য কোন ব্রিটিশ অফিসার দায়ী ছিলেন? সঠিক উত্তর option A General Dyer. Next question, তেরঙ্গা পতাকা প্রথম কবে উত্তোলিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেসে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, চম্পারণ সত্যাগ্রহ কোন রাজ্যে হয়েছিল? সঠিক উত্তর option B Bihar. Next question, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি উত্থাপিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর option B Abdul Ghaffar Khan. Next question, Bardoli সত্যাগ্রহ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো আঠাশ সালে। নেক্সট কোশ্চেন, স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করেছিলেন? স্বরাজ দল বা স্বরাজ স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর অপশান বি মতিলাল নেহেরু ও চিত্তরঞ্জন দাস। নেক্সট কোশ্চেন, ভারত ছাড়ো প্রস্তাব কবে পাস হয়? সঠিক উত্তর অপশান বি আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে। নেক্সট কোশ্চেন, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি ক্লিমেন্ট এটলি। সঠিক উত্তর হচ্ছে ক্লিমেন্ট এটলি।
নেক্সট কোশ্চেন, সাঁওতাল বিদ্রোহের মূল কারণ কি ছিল? সঠিক উত্তর অপশান সি ব্রিটিশ ও জমিদারের শোষণ। নেক্সট কোশ্চেন, নীল কমিশন কত সালে গঠিত হয়? সঠিক উত্তর অপশান সি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, তিতুমিরের আসল নাম কি ছিল? সঠিক উত্তর option A Mir Nishan Ali Mir Nisar Ali. Next question, Munda বিদ্রোহকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ উল গুলান। ঠিক আছে, মুন্ডা বিদ্রোহকে বলা হয় Ulgulan. Very very important question. Next question, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের পর কত সালে প্রাদেশিক নির্বাচন হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাঁইত্রিশ সালে। নেক্সট কোশ্চেন, মহাত্মা গান্ধী কোন আন্দোলন দিয়ে ভারতে ভারতে তার প্রথম সত্যাগ্রহ শুরু করেন? সঠিক উত্তর অপশান সি চম্পারণ সত্যাগ্রহ। নেক্সট কোশ্চেন, ভারতের বিপ্লবী আন্দোলনের জননী কাকে বলা হয়? সঠিক উত্তর option C Madam Bhikaji Cama. Next question, Swaraj শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তর option B Swami Dayananda Saraswati. Very very important question. Next question, Simon Commission গঠনের প্রধান উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর অপশান এ সাংবিধানিক সংস্কার ও পর্যালোচনা। ঠিক আছে, বেশিরভাগ আসে সাংবিধানিক সংস্কার। নেক্সট কোশ্চেন, কোন চুক্তির মাধ্যমে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে ঐক্যতম হয়? বলো, কোন চুক্তির মাধ্যমে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে ঐক্যত ঐক্যমত্য হয়? বলো। সঠিক উত্তর অপশান সি লখনৌ চুক্তি। লখনৌ চুক্তিতে ঐক্যমত্য হয় একসঙ্গে। কোন চুক্তির? মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে যে চুক্তি হয় লখনৌ চুক্তি উনিশশো ষোলো সালে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র ও রাজস্থানে। নেক্সট কোশ্চেন, খিলাফত আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ মোহাম্মদ আলী ও শওকত আলী। নেক্সট কোশ্চেন, ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option C Lord Canning. Next question, Azad Hind Fauj প্রতিষ্ঠা কে ছিলেন? আজাদ আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি মোহন সিং। অনেকে সুভাষচন্দ্র বোস করবে, ওটা নয়, মোহন সিংয়ের পরে আমাদের সুভাষচন্দ্র বোস দায়িত্ব নিয়েছিল। ঠিক আছে, তারপরে ও এটাকে রিবিল্ড করেছিল।
নেক্সট কোশ্চেন, এটাই শেষ কোশ্চেন। অসহযোগ আন্দোলনের শুরু করার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? এর সঠিক উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অবশ্যই এর সঠিক উত্তরটা কি হবে। চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। চলো, thank you.